আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার ও রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের রেল পরিকাঠামো সম্প্রসারণের জন্য বেশ কিছু পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। এই আলোচনাকালে রাজ্যের সামগ্রিক পরিবহনের সমস্যা সমাধানের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপও স্থান লাভ করে। মুখ্যমন্ত্রী পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান যে রাজ্যকে পরিবহনের কেন্দ্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে পরিকল্পিতভাবে কাজ করে যাওয়ার প্রয়াস করা হচ্ছে। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে পরিকাঠামোমূলক প্রকল্পগুলি নিয়েও আলোচনা করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা রাজ্যের খনিজ সম্পদের যথাযথ ব্যবহার ও এ সম্পর্কে সহযোগিতা বৃদ্ধি শক্তিশালী করার ক্ষেত্রে গতকাল নতুন দিল্লিতে কয়লা ও খনি মন্ত্রী জি কিষাণ রেড্ডির সঙ্গে অন্য আরেকটি বৈঠকে মিলিত হন। বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্যে স্থাপন করার জন্য তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির জন্য নিরবিচ্ছিন্নভাবে কয়লা সরবরাহ সম্পর্কে মন্ত্রীর সঙ্গেও আলোচনা করেন। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক বিষয়ক এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রাই আজ সকালে শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে বন্যা মোকাবিলায় গৃহীত ব্যবস্থা নিয়ে একটি পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন এবং দুপুরে দুদিনের কাছাড় জেলা সফর শেষ করে গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা করবেন। এদিকে বদরপুর ঘাটের গ্যামন সেতু সংস্কার কাজের জন্য বন্ধ থাকা কাটিগড়া ও বদরপুরের মধ্যে আগামীকাল থেকে বিকল্প পরিবহন ব্যবস্থা হিসেবে বিনামূল্যে ফেরি পরিষেবা চালু করা হচ্ছে। মন্ত্রী কৌশিক রায় গতকাল শিলচর ও কাটিগড়ায় নির্মীয়মান বেশ কিছু উন্নয়ন প্রকল্পের কাজের অগ্রগতি পরিদর্শন করে একথা জানান। মন্ত্রী শ্রী রায় গতকাল প্রথমে কাটিগড়ার গ্যামন সেতু সংস্কার কাজ পরিদর্শন করে স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করে জনদুর্ভোগ নিরসনে আগামীকাল থেকে ফেরি পরিষেবা বিনামূল্যে করার কথা ঘোষণা করেন। এরপর মন্ত্রী শিলচর শ্রীকোনায় নির্মীয়মান বরাক উপত্যকা সচিবালয়, শিলচর মেডিকেল কলেজের নতুন ৫০০ শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবনের পরিকাঠামো ও পরিষেবা সংক্রান্ত বিষয় নিয়ে পর্যালোচনা বৈঠকে মিলিত হন। এছাড়া মন্ত্রী ইন্টিগ্রেটেড জেলা আয়ুক্তের কার্যালয় প্রকল্পের অগ্রগতি, শিলকুড়ির কনভেনশন সেন্টারও পরিদর্শন করেন। কেন্দ্রীয় গ্রাহক পরিক্রমা, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তীভাই বামভানিয়া গতকাল হাইলাকান্দি জেলার লালামুখ গ্রামের অধীন গাগলাছড়ায় থাকা পনির উৎপাদন কেন্দ্র পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন। পরে মন্ত্রী স্থানীয় মহিলা আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের সঙ্গে কথা বলতে গিয়ে মহিলাদেরকে আত্মনির্ভরমূলক প্রকল্পের সুযোগ গ্রহণ করতে আহ্বান জানান। এর আগে কেন্দ্রীয় মন্ত্রী নিমুবেন জয়ন্তীবেন বামভানিয়া দক্ষিণ হাইলাকান্দি ব্লকের সুলতানি ছড়ায় ৮০ নম্বর সুলতানি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করে শিশু ও অভিভাবকদের সঙ্গে মত বিনিময় করেন। এছাড়া মন্ত্রী ঘাড়মুড়ায় নতুন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, অলইছড়ায় কৃষি বিভাগের উদ্যোগে ১০ বিঘা জমিতে পাম তৈলবীজ নার্সারি পরিদর্শন করেন। মন্ত্রীর সঙ্গে জেলা আয়ুক্ত নিশা ঘিবারে গৌতম সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরাও উপস্থিত ছিলেন।
Central Board of Direct Taxes CBDT income tax রিটার্নের শেষ তারিখ চলতি বছরের 31শে জুলাই থেকে বৃদ্ধি করে 15ই সেপ্টেম্বর পর্যন্ত করেছে। সিবিডিটি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে এই বৃদ্ধি ইনকাম ট্যাক্স রিটার্নের ফর্ম যথাযথভাবে পূরণ করতে সহায়তা করবে। এছাড়া এর ফলে সকলের সঠিকভাবে রিটার্ন ফর্ম পূরণের অভিজ্ঞতাও হবে। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে বদরপুর ঘাটের গ্যামন সেতুর সংস্কার কাজের জন্য সৃষ্টি অস্থায়ী কিছু অসুবিধা নিরসনে আগামী ৪৫ জনের জন্য গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস ট্রেনটি হিলাড়া ও সুকৃতিপুর স্টেশনে ২ মিনিটের জন্য থামানোর সিদ্ধান্ত হয়েছে। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস ট্রেনটি সকাল ৬টা ১০ মিনিটে হিলাড়া স্টেশনে পৌঁছে ৬টা ১২ মিনিটে ছাড়বে। অন্যদিকে গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস ট্রেনটি আগামীকাল থেকে ৬টা ২৩ মিনিটে সুকৃতিপুর পৌঁছে ৬টা ২৫ মিনিটে সেখান থেকে ছাড়বে। গতকাল রাত ১টা ৫৪ মিনিটে শিলচর, গুয়াহাটি, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ডে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মণিপুরের চূড়াচাঁদপুরের ৪০ কিলোমিটার গভীরে। রেক্টার স্কেলে ভূমিকম্প ছিল ৫.২। ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।